নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। আমার ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তা বন্ধুরা, এখন তো ছাদ বাগানে সবজি ভরপুর, তাই একদিন ছাড়া ছাড়াই কিন্তু সবজি তুলতে হয়, কোনো সময় দুদিন ছাড়া, এইভাবেই তুলতে হয়। আর এই যে দেখুন, পুঁইয়ের গাছগুলো কিন্তু বুড়ো হয়ে গেছে, কোনো দানা পেকে গেছে, কোনোটা আবার খাওয়ার মতোও আছে। তো অন্তত শেষবারের মতো কিন্তু এই যে পুঁই শাকের বিটুলিগুলো তুলে নিচ্ছি, তো রান্না করে খাওয়ার জন্য। আবার কিছু দানাও আগে সংগ্রহ করেছি, আবার কিছু মানে এখনও হয়ে আছে, সেগুলোকেও আবার তুলে শুকনো করে আবার গাছ মানে বীজ বপন করতে হবে। তো এবার বীজ বপনের সময়ও এসে গেছে। তো এই সময় কিন্তু পুঁই শাক কেন, যে কোনো সবজির দানা তো এখন ছড়াতে হবে। তো তাই এখন মানে মোটামুটি ছাদ বাগানটাকেও একটু ফাঁকা করতে হবে, কারণ প্রচুর প্রচুর পরিমাণে যেসব গাছগুলো কিন্তু আর সেগুলো থেকে ফল পাওয়া যাবে না নতুন করে, তো সেগুলোকে তুলে ফেলতে হবে। তো সেই জন্য কিন্তু আমি শেষবারের মতো পুঁই বিটুলিগুলো তুলে নিচ্ছি এবং ওর মাটিটাকে আবার আমি ভালো করে রোদ্দুরে দিয়ে আবার নতুন করে আমি মাটি তৈরি করব, বেড তৈরি করব এবং পুঁই শাকের দানা আবার ছড়াবো। তো এইভাবেই কিন্তু আমাদেরকে প্রতিনিয়ত কাজ করে যেতে হয়। এই যে দেখুন, পুঁইয়ের সমস্ত বিটুলিগুলো তুলে নিয়েছি। এবারে এইগুলো থেকে কিন্তু মাটিগুলোকে আবার বার করে নিতে হবে। আর এই যে বুড়ো পুঁই ডাঁটাগুলো, ওগুলো আর খাবো না, ওগুলোকে গাছে মোটামুটি আবার ওইগুলো থেকেই আবার কিন্তু আমি মানে মাটি তৈরি করে নেবো এবং বেডের জন্য উপযোগী উপাদান তৈরি করে নেব। তো সেই জন্য এই ডালপালাগুলোকেও আমি আবার ফেলবো না। আর এদিকে ক্যাপসিকামের গাছটাতে ক্যাপসিকামগুলো কিন্তু প্রায় পেকে গেছে, এখনও মানে প্রায় আধ পাকা অবস্থায় আছে। তো সেই জন্য আমি আজকে তুলে নেব। আর এই যে দেখুন, মানে এতটাই ক্যাপসিকামগুলো গাছগুলো মানে আগে শীতে জানা ছিল, এখন দেখছি যে গাছগুলো আবার নতুন করে ভালো গ্রোথ হচ্ছে। তো যাই হোক, এখন ওদেরকে আবার মানে ভালো করে খাবার দাবার দিতে হবে যাতে আর কিছু ক্যাপসিকাম ফলে, তো সেই জন্যই। আর এদিকে বেগুনের গাছগুলোতে কিন্তু বেগুনও হয়েছে ভালো, সেগুলো তো অনেকবার তুলেছি, আবার আজকেও কিন্তু কিছু বেগুন আমি সংগ্রহ করে নেব ছাদ বাগান থেকে। আর এমনিই তো ছাদ বাগানে যে কোনো সবজি চাষ করে, বিশেষ করে শাকের দানাগুলো কিন্তু ফেলতে আর লাগে না, একা একাই কিন্তু বিভিন্ন ওই গ্রো ব্যাগের মধ্যে দেখুন কত মানে নোটে শাকের গাছ, পালং শাকের গাছ সব কিন্তু একা একাই মানে উঠে যায়। আর এইদিকে দেখো ক্যাপসিকামটা কেমন কেটে খেয়ে নিয়েছে ইঁদুরে, তো এটাকে রেখে দিই, দানাটা ধরে নেব, কারণ হচ্ছে পরের বারের জন্য নতুন করে আবার চারা তৈরি করব। তো সেই জন্যই কিন্তু আমি এই ক্যাপসিকামটাকে নিয়ে নেব, ফেলবো না।
আর এদিকে এই যে চায়না কমলা লেবুর গাছটা, ছোট ছোট কমলা লেবু হয় কিন্তু বড় ভীষণই টক। তো এই কমলা লেবুগুলো চাট মানে কোনো রান্না করে খাওয়া যায়, কারণ আমি ফেলবো না, এমনি তো খেতে পারবো না, তো সেই জন্য আমরা যেহেতু টক খাই, টক রান্না করেও খেতে পারি, আবার চাটনিতেও দিয়ে খেতে পারি। তা এদিকে লঙ্কার গাছগুলো থেকেও আবার কিছু কাঁচা লঙ্কাও সংগ্রহ করে নেব। আর এই লঙ্কাগুলো কিন্তু ভীষণই ঝাল। আর এদিকে দেখুন টমেটোগুলো কিন্তু বেশ অনেক কটা পেকেছে। আর এই সবুজ সবুজের মধ্যে যে লাল লাল ভাবে লাল হয়ে পেকে আছে, দেখতেও বেশ সুন্দর লাগছে। টমেটো যেমন চাটনি করেও খেতে ভালো লাগে, আবার তরকারিতে দিয়েও ভীষণ ভালো লাগে। আর এই যে দেখুন একটা ফুরুষ ফুলের গাছ একটা টবের মধ্যে আছে, তাতে দেখুন কত নোটে শাকের গাছ বেরিয়েছে। তো এখন আমি এই নোটে শাকগুলো সংগ্রহ করে নেব কালকের জন্য। আর নোটে শাক কিন্তু আমাদের ভীষণই ফেভারিট, তো এইটা আমরা রান্না করে খেতে খুব ভালোবাসি। কালকের জন্য কিন্তু কিছু নোটে শাকও সংগ্রহ করে নিলাম। আর এদিকে দেখুন পালং শাকের দানা কোথায় কোথায় দেখুন লেবু গাছের গোড়াতে কিন্তু একটা পালং শাকের গাছ হয়েছে এবং সেটা কিন্তু ভালোই গ্রোথ নিয়েছে, বেশ মোটা সোটা হয়েছে। আর এই কিন্তু শীষ পালং বা এই যে মোটা সোটা যে পালং শাকের গাছগুলো, এগুলো কিন্তু ভীষণই সুস্বাদু। আবার লঙ্কা গাছের গোড়াতেও একটা হয়েছিল, দেখুন কতটাই মোটা। আবার এদিকেও কিন্তু টমেটো কিন্তু পেকেছে, এই টমেটোগুলো কিন্তু আকারে বেশ বড় হয়েছে। আর কিন্তু এই গাছটা কিন্তু সেরকম কোনো গ্রোথও ছিল না, কারণ হচ্ছে প্রথমেই দেখছিলাম যে পাতাগুলো কুঁকড়ে যাচ্ছে, তো ওষুধ দিয়েও কিন্তু আমি রোগটা সারাতে পারিনি। যাই হোক পরে একাই মোটামুটি হয়েছে। আর এদিকে দেখুন বাগানে আর একজন নতুন অতিথির আগমন হয়েছে। এই যে দেখুন আমার কুমড়োর গাছটাতে একটা সুন্দর কুমড়ো পড়েছে। আর ওই যে সজনে শাকের গাছগুলো কিন্তু তুলে খাওয়ার মতো হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে সবুজ সতেজ। আর এদিকে যে মৌসুম্বির গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটাতে কিন্তু এই প্রথমবার কিন্তু ফুল এলো। তো আশা করি এবছর কিন্তু মৌসুম্বি হবে। আর ছাদ বাগান সবসময় সবুজ থাকলে কিন্তু ভীষণই ভালো লাগে, না হলে কিন্তু কেমন ফাঁকা ফাঁকা লাগে আর কীরকম একটা মানে খুব একটা ভালো লাগে না। আর এইদিকে গন্ধরাজ লেবুটা কিন্তু বেশ ভালোই কয়েকখানা লেবুও ধরেছে।
আর দেখুন, আবার দেখুন ফুলও আসতে শুরু করেছে, কি সুন্দর ফুল হয়েছে। লেবু গাছে কিন্তু খুব একটা যত্ন লাগে না। আর এদিকে ধনে পাতার গাছগুলো এতটাই সুন্দর সবুজ, মানে সত্যি ধনে পাতার আর গন্ধটা এতটাই ভালো লাগে যে মানে এই যে তুলছি পুরো গন্ধটা কিন্তু চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। আর এমনি কাঁচাও খেতে যেমন ভালো লাগে, আবার তরকারিতেও ভালো লাগে। আবার আমরা যদি ইচ্ছা মুড়ির সঙ্গে যখন চাট মশলা মাখিয়ে খাই তখনও কিন্তু ধনে পাতা দিয়ে খাই, ভীষণই ভালো লাগে। আবার ধনে পাতা চাটনিও কিন্তু অনেকেই ভালোবাসে। আজকে দেখুন কত সবজি তোলা হয়ে গেল। এইভাবেই যদি রোজ রোজ হয় তাহলে মন্দ হয় না। তা বন্ধুরা, ভালো লাগে একটা লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।